ঘোষণা করার বিষয়। আমরা এই মানববন্ধন কর্মসূচির সাথে আন্তরিক সংহতি প্রকাশ করছি। চব্বিশের ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে ইতিমধ্যেই জুলাই সনদ প্রণয়নের লক্ষ্যে গত পনেরো থেকে কাজ করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের আলোচনার মধ্যে দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ইতিমধ্যেই ঐক্যমত্য হয়েছে। আমরা আশা করছি যে বাকি দিনগুলোর সংলাপে আরও কয়েকটি মৌলিক বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হবে এবং জুলাই মাসের মধ্যেই একটি জাতীয় সনদ প্রণয়ন করা সম্ভব হবে। আজকে আলোচনায় প্রধানত আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। আপনারা জানেন যে সমস্ত রাজনৈতিক দলই এই ব্যাপারে একমত যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, যার অর্থ হচ্ছে যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার জন্য সংবিধানের একশো তেইশ অনুচ্ছেদের তিন উপ অনুচ্ছেদ সংশোধন করতে হবে এবং সংশোধিত ভাষ্য হবে ত্রয়োদশ সংশোধনীর বিধান, যা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে পরিবর্তিত হয়েছে। যার অর্থ হচ্ছে যে সংসদ বহাল থাকা অবস্থায় নির্বাচন করার যে ব্যবস্থাটি ছিল সেটা বাতিল করে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল আমরা সেখানে ফিরে যাওয়ার ব্যাপারে একমত হয়েছি যে ওই জায়গায় যদি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হয়, যে যে বিষয়ে আমাদের সকলের একমত আছে, সেই জায়গায় যেতে হলে আমরা একশো তেইশের তিন অনুচ্ছেদ সংশোধন করতে হবে, ত্রয়োদশ সংশোধনের মধ্যে দিয়ে যে ব্যবস্থা তৈরি করা হয়েছিল সেখানে ফিরে যেতে হবে। আজকে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। দিনের অধিকাংশ সময় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়ার বিষয়টি, বিশেষত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা নিয়োগের বিষয়টাই আলোচিত হয়েছে। বিভিন্ন রকম প্রস্তাব ছিল। আমরা সর্বশেষ রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রস্তাব পেয়েছিলাম, সেই অনুযায়ী চারটি রাজনৈতিক দলের কাছ থেকে আমরা প্রস্তাব পেয়েছিলাম। সর্বশেষ রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রস্তাব পেয়েছিলাম, সেই অনুযায়ী চারটি রাজনৈতিক দলের কাছ থেকে আমরা প্রস্তাব পেয়েছিলাম, যেগুলো হচ্ছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। কমিশন দিনের মাঝামাঝি সময়ে আবারও বৈঠক করেছে এবং বৈঠক করে আরেকটি সংশোধিত সমন্বিত প্রস্তাব উপস্থাপন করেছে। এই প্রস্তাবটিতে বিস্তারিতভাবে প্রধান উপদেষ্টা নিয়োগের পদ্ধতি বলা হয়েছে। এই প্রস্তাবের অধিকাংশ বিষয়ে দলগুলো একমত হয়েছে। এই প্রস্তাবের একটি লিখিত ভাষ্য তৈরি করা হয়েছে এবং বিষয়টির গুরুত্ব বিবেচনা করে ওই লিখিত প্রস্তাব রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে দেয়া হয়েছে। তারা ওই খসড়া প্রস্তাবটি নিয়ে দলগতভাবে আলোচনা করে আগামীকাল আমাদেরকে মতামত জানাবেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি পরশুদিন আমরা এ বিষয়ে আমাদের কমিশনের অবস্থান বা একমত হওয়ার জায়গাটা বলতে পারব। অর্থাৎ একটি লিখিত ভাষ্য তৈরি হয়েছে, অধিকাংশ বিষয়ে একমত প্রতিষ্ঠিত হয়েছে। এখন লিখিত ভাষ্যের কিছু খুঁটিনাটি দিক নিয়ে দলগুলো নিজস্বভাবে আলোচনা করে সামান্য পরিবর্তন পরিবর্তনের প্রস্তাব যদি দেন আগামীকাল, আমরা অনুরোধ করেছি লিখিতভাবে দিতে, যাতে করে আমরা পরশুদিন এই বিষয়টা জায়গায় আসতে পারি। আপনারা সকালের দিকে আমি কমিশনের পক্ষ থেকে আরেকটি বিষয় অবহিত করেছি আপনাদের, সেটা হচ্ছে উচ্চকক্ষের বিষয়। উচ্চকক্ষের বিষয়ে একাধিক দিন আলোচনা হয়েছে। উচ্চকক্ষের বিষয়ে যে প্রস্তাব, সে প্রস্তাবে উচ্চকক্ষ প্রতিষ্ঠা নিয়ে কোনো ভিন্ন মত নেই। কিভাবে হবে সে বিষয়ে যেহেতু দুটো মত আছে এবং রাজনৈতিক দলগুলোর এই মতামতের প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো কমিশনের কাছে এই দায়িত্ব অর্পণ করেছে। কমিশন ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা করেছে, বৈঠক করেছে। আমরা আশা করেছিলাম আজকে অর্থাৎ রোববার দিন সকালবেলা আমরা এই বিষয়ে আপনাদেরকে জানাতে পারব। আমরা মনে করছি যে আমাদের আরেকটু সময় লাগবে। আমরা আগামী দু একদিনের মধ্যে আরও আলোচনা করে উচ্চকক্ষ বিষয়ে একটা সিদ্ধান্ত কমিশনের পক্ষ থেকে দিতে পারব। ফলে যাতে করে আমরা সকলকে সাথে নিয়ে একটা জায়গায় আসতে পারি, আমরা সেই চেষ্টা করছি। আমরা আশা করছি যে এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদ তৈরি করতে পারব। কমিশন এখনও এই বিষয়ে আস্থাশীল। কমিশন এখনও মনে করছে যে এই প্রক্রিয়া অব্যাহত রেখে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে, যে জন্য আমি বারবার রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানিয়েছি কমিশনের পক্ষ থেকে, এবং আমরা মনে করি আমরা জুলাইয়ের শেষ নাগাদ একত্রিশে জুলাইয়ের মধ্যে একটি জাতীয় সনদ স্বাক্ষর করতে পারবো, সেই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কমিশনের সকলে।
স্যার, নতুন যে টেক্সটটা করেছেন আপনার, স্যার টেক্সটে আসলে নতুন কি প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে?
টেক্সট যেহেতু এখন বিবেচনার মধ্যে আছে, রাজনৈতিক দলগুলো বিবেচনা করুক, তারপরে আমরা এই বিষয়ে পরশুদিন আশা করি আপনাদের বলতে পারব। ধন্যবাদ।